হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। তো অষ্টমীর বিকেলে অফিস সেরে বাড়ি যাওয়ার আগে ভাবলাম মাকে একটু দর্শন করি। এটা হচ্ছে কালীবাড়ি। কালীবাড়িতে গিয়ে আগে দুর্গাকে দর্শন করি, তারপর মা কালীকে, তারপর সেখান থেকে ছুটে যাই দুর্গাবাড়ি। দুর্গাবাড়ির অষ্টমী পূজা বললে ছোটবেলা থেকে আমরা যা বুঝতাম, বাবা মার সাথে ওই দুপুর নাগাদ গিয়ে একটু পূজার উপভোগ করা। তবে এবছর আর করে ওঠা হয়নি, তাই মনটা দুপুর থেকে ভীষণ খারাপ ছিল। তারপর যখন বিকেল হলো, বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু দর্শন করে যাই। বাবা মাদের আসার কথা ছিল, কিন্তু তারাও সেদিন আর আসতে পারেনি। তারপর একা একা যাব সেটা ভাবতে ভাবতে ভাবলাম না, গিয়ে দেখি। তারপর গেলাম, মনটা অনেকটা শান্ত হয়ে গেল। কেন জানো, এত ভিড় ছিল, এত ভক্তদের উচ্ছ্বাস, সত্যি অনেক ভালো লাগছিল। তারপর সোজা প্রচণ্ড ভিড় ঠেলে তারপর যাই মায়ের দর্শন করতে। মাকে যে কি মিষ্টি লাগছিল! আর এই টানে টানে আমি দুর্গাবাড়িতে পরপর 3 থেকে 4 বার চলে গেছি। সব শেয়ার করব ভ্লগের মাধ্যমে। দেখো কতটা ভিড়ের মাঝখানে আমি এখানে আটকে পড়েছিলাম। বাসন্তী পূজার সময় দুর্গাবাড়িতে আমার বেশিরভাগ সময় দুপুরেই যাওয়া হতো। তবে সন্ধ্যার পর যে কতটুকু ভিড় হয় বা কেমন লাগে সেটার অভ্যেস আমার একটু কমই আছে। তাই এবছর গেলাম, বেশ ভালোই লাগছিল। তারপর এখানে অনেকেই প্রদীপ ধরাচ্ছিল, আমি আর সেদিন ধরাইনি। আমি দেখছিলাম, সম্পূর্ণ দৃশ্যটা অনেকটা সময় ধরে দেখেছি, মাকে অনেকটা সময় ধরে দেখেছি, দর্শন করেছি, গোটা বাড়িটা একা একা ঘুরেছি এবং সেখানে দাঁড়িয়ে সেদিন অনেক দিন পর একটি লাইভ করেছি। তাছাড়া তোমাদের সঙ্গেও কিন্তু একটি শুভেচ্ছা বার্তা হিসেবে একটি ভিডিও আপলোড করেছিলাম। তো সেই দিনটা আমার এইভাবেই কেটেছে। হ্যাঁ, বলা হয়নি, সেদিন কিন্তু আমি একা একাই গিয়েছিলাম। আমরা অনেকেই ভাবি যে একা একা কি ঘোরা যায়? হ্যাঁ, একা একাও কিন্তু ঘোরা যায়। অনেক সময় যখন দেখবি কেউ তোমার পাশে নেই, তখন তুমি একাই ছুটে যাবে, দেখবে ভীষণ ভালো লাগবে। নিজেকে সময় দাও, তখন নিজেকে আরও অনেক বেশি ঘুরতে, এক্সপ্লোর করো বিভিন্ন জায়গা, দেখবে সত্যিই ভালো লাগছে। আমি সেদিন একা ঘুরে যা বুঝলাম যে একা ঘোরাটার পেছনেও অনেক আনন্দ রয়েছে। এবার চলো বাড়ি যাওয়ার পালা। সেদিন যেহেতু গরমটা একটু বেশি পরিমাণেই ছিল আর আমিও অনেকটা ঘেমেছিলাম, তাই ভাবলাম একটু জুস খাই। তো সেখানে গিয়েছিলাম আমি একটু ঠান্ডা ঠান্ডা পানীয় খেতে। আর এটা কি, তোমরা কি গেস করতে পারছো এটা কিসের শেড রয়েছে? আচ্ছা, তারপর এটা খাওয়ার পর আমি তো ভীষণ মানে ভালোবাসি এগুলো খেতে, ফেভারিট আমার ঠান্ডা পানীয়র মধ্যে এগুলো খেতে ভীষণ পছন্দ করি। তারপর হাঁটতে হাঁটতে ভাবলাম পূজা দেখা হলো, একটু ঠান্ডা জাতীয় কিছু খেলাম, চলো হেঁটে একটু দেখি, আবারও ওই যে যন্ত্রের সেল সেখান দিয়ে চলে যাব, কিছু দেখাও হয়ে যাবে আর সেখান দিয়ে বের হয়ে যাব।
তো সে মোতাবেক চলে আসি চৈত্রের সেলে। আরও আগে একদিন একটা ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, হয়তোবা তোমরা দেখেছো, যারা এখনও দেখোনি তোমরা গিয়ে দেখে আসতে পারো চৈত্রের সেলে বছর কী কী পাওয়া যাচ্ছে। তারপর সেদিনও এই রাস্তাটা দিয়ে ধরে আমি বাড়ি চলে আসি। বাড়ি এসে যাই বড়দাভাইয়ের বাড়িতে, সেখানে গিয়ে দাদার বিয়ের ক্যাসেট দেখছিলাম। ওই বিয়ের যে আশীর্বাদের ভিডিওটা ছিল সেটা। এখানে আমার বাবা তারা তিন ভাই আর ঠাম্মি, সঙ্গে দাদা ভাই। আর এখানে হচ্ছে দাদা, দুই দাদু ভাই, এখানে মা তারা চার জা। তো তোমরা হয়তোবা বলবে যে আমি বাবা তারা তিন ভাই বলেছি আর মা তারা তিন চার জা কেন বলছি? কারণ আমার এক কাকা আজ বেশ অনেক বছর হয়েছে গত হয়েছে। তো তার জন্য কাকাকে হয়তোবা আমার দুর্ভাগ্যের বিষয় যে আমি কখনোই আমার ভ্লগে দেখাতে পারিনি। যাই হোক, তারপর এখানে ছিলাম আমি, মা, ভাই, আমরা প্রত্যেকে মিলে এখানে ছবি তুলছিলাম। এখানে সাহেবকে দেখো কত কিউট লাগছিল। আজ থেকে বেশি বছর আগের কথাও না, তাও বেশ ভালোই লাগছিল। আর এখানে আমাদের পরিবারের সঙ্গে দাদা, মানে আমি, মা, বাবা, সাহেবের সঙ্গে বড়দা ভাই। আমাকে হয়তোবা তোমরা একটু অন্যরকম লাগবে, কারণ তখন আমি ছিলাম অনেকটাই স্লিম। যদি তোমরা পছন্দ করে থাকো তাহলে এই ধরনের ভিডিও আমি অন্য একটি ভ্লগে অন্য একদিন হয়তোবা শেয়ার করব। আজকের মতো আমার এই ভ্লগটি এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলো না। আর এটা হচ্ছে অষ্টমী পূজার ভ্লগ, তারপর পরপর আসবে নবমী এবং নবমীর দুপুর রাত কি কি করেছি সমস্ত কিছু। আর তোমরা কারা কারা এই বছর বাসন্তী পূজায় দুর্গা বাড়িতে গিয়েছো তাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। আজকের মতো এটুকুই। তোমাদের কাছে কেমন লাগলো জানিও। Tata, bye bye.